আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আমার মোবাইলে trustaddbd.com ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন। তো আজকে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব ট্রাস্টবিডি ওয়েবসাইটে .com এটি রিয়েল অর ফেক কিনা, অর্থাৎ আপনারা এখানে ডিপোজিট করলে কতটুকু লাভবান হবেন আর কতটুকু লস হবে। তবে বন্ধুরা, সবার আগে আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর অবশ্যই অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন, আর আপনার যে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাবেন। তো আমি এই ওয়েবসাইটটি সম্পর্কে ফেসবুকে একটা রিভিউ দেখেছি। তো এই ফেসবুকের রিভিউ দেখে আমি আপনাদের দেখুন, ফেসবুকের রিভিউ দেখে আমি আপনাদের জন্য fake আর real নিয়ে একটা রিভিউ তৈরি করতেছি, যাতে আপনারা এখানে ইনভেস্ট করে কোনো রকম সমস্যাতে না পড়েন।
কিভাবে কাজ করবেন সেটা আমরা একটু প্রথম।
আর কিভাবে ইনভেস্ট করবেন বা কি ফেক আর রিয়েল সম্পর্কে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো এই ভিডিওটির রিভিউ তৈরি করেছে অনলাইন ইনকাম নামে এই ফেসবুকে পেজটি। তো এখানে দেখানো হয়েছে কিভাবে আপনারা এখানে কাজ করবেন আর কিভাবে কাজ করলে আপনাদের ইনকাম হবে। তো এখানে আমি যে কমেন্টগুলো পড়লাম, কমেন্টগুলোর ভিতরে তেমন কোনো বেশি কমেন্টের নাই, কিন্তু এই কমেন্টগুলোর মধ্যে আপনাদেরকে শুধু বলা হয়েছে বা উৎসাহিত করা হয়েছে যে আপনারা এই ওয়েবসাইটে কাজ করেন। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা এরকম রিভিউ দেখে বা ভিডিও দেখে ইউটিউব বা ফেসবুক যে কোনো ওয়েবসাইটের এই রিভিউগুলো দেখে আপনারা ইনভেস্ট করবেন না। ইনভেস্ট করার আগে আপনারা কিছু জিনিস বিশ্লেষণ করবেন বা বিবেচনা করবেন, অথবা আপনারা আপনাদের চিন্তা ভাবনাতে নেবেন। যেমন আপনারা অ্যাকাউন্টে খোলার পরে ট্যাব ব্যালেন্সের উপরে ক্লিক করলে আপনারা 100 টাকা বোনাস হিসাবে পেয়ে যাবেন। তো এই অপশানটা তো আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি যে একটা ওয়েবসাইট আপনারা যখনই ওপেন করবেন সাথে সাথে আপনারা 100 টাকা পেয়ে যাবেন। তো যে ওয়েবসাইট ওনার তারা আপনাকে 100 টাকা কোথায় থেকে দিচ্ছে, অর্থাৎ আপনি এখানে অ্যাকাউন্ট ওপেন করার জন্য তারা আপনাকে 100 টাকা বোনাস দিচ্ছে, এখান থেকে আপনি ইনকাম করে টাকা উপার্জন করবেন, আপনার লাভ হবে। তো সেই ক্ষেত্রে উনি কেন আপনাকে 100 টাকা দিচ্ছে? তো 100 টাকা দেওয়ার কারণ হলো এখানে যে ভিআইপি কিছু প্রোগ্রাম রয়েছে 500, 1000, 1500, এই প্রোগ্রামগুলো আপনাকে ক্রয় করার জন্য তারা উৎসাহিত করতেছে। তো আপনারা এই প্রোগ্রামগুলো ক্রয় করলে দেখুন দৈনিক 3টা অ্যাড দেখবেন 300 টাকা ইনকাম হবে, এটা 60 দিন পর্যন্ত। তো আপনারা এই যে অ্যাডগুলো দেখবেন কই থেকে অ্যাডগুলো দেখবেন, তারা বলতেছে যে দারাজ, এখানে রয়েছে আজকের ডিল, বিক্রয়.com, তাদের অ্যাডগুলো আপনাকে দেখাবে। তো ভাই এই যে অ্যাডগুলো, প্রতিটা অ্যাড 100 টাকার বিনিময় আপনাকে দেখাচ্ছে, কিন্তু আপনি একবার চিন্তা করে দেখেন যে অ্যাডগুলো গুগল বা ফেসবুকের ভিতরে 100 টাকা দিয়ে কমপক্ষে 30-40টা অ্যাড দেওয়া যায়, তারা কেন 100 টাকা প্রতিটা অ্যাডের জন্য আপনাকে 100 টাকা দিবে? আর আপনারা এখানে দেখুন অ্যাবাউট রয়েছে। তাদের অ্যাবাউট সম্পর্কে যদি দেখেন, দেখুন তারা এখানে আপনাদেরকে প্রুফ হিসেবে দিয়েছে যে তাদের টিন সার্টিফিকেট। তো টিন সার্টিফিকেটটা যে অ্যাড্রেস রয়েছে বা যে ইয়ে রয়েছে, দেখুন টিন সার্টিফিকেটটা যদি আপনি দেখেন industry of safety security TIN সার্টিফিকেটটা দেওয়া রয়েছে, তাহলে এটি আসলে কার নামে? দেখুন টিন সার্টিফিকেটটি নেওয়া হয়েছে trustaddbd.com। আপনারা এই টিন সার্টিফিকেটটা দেখে কিন্তু তাদেরকে বিলিভ করবেন না, কারণ এই টিন সার্টিফিকেটটা তৈরি করা যায় ইউটিউব কম্পিউটারের সাহায্যে, এগুলো তৈরি করা যায়, কোনো গভর্নমেন্ট এটা প্রোভাইড করে না। আর চাইলে আপনার এই নাম দিয়ে একটা টিন সার্টিফিকেট ওপেন করে নিতে পারেন, তাহলে এটা দিয়ে প্রুভ হয় না যে এই ওয়েবসাইটটি আসলে রিয়েল ওয়েবসাইটে, এটা আপনাদের সাথে প্রতারণা করবে না। আর এখানে আপনারা দেখুন রেজিস্ট্রেশন বাংলাদেশ সরকারের লোগো দেওয়া রয়েছে, সাইন সিগনেচার দেওয়া রয়েছে, অ্যাপ্রুভ দেওয়া রয়েছে। কিন্তু দেখুন রেজিস্টার এটা কি বিটিআরসি থেকে অনুমোদিত করা হয়েছে বলে তারা লাইসেন্স প্রদর্শন করা হয়েছে। দেখুন 1/1/2025 থেকে 30/12/18, মানে 3 বছরের জন্য বিটিআরসি থেকে। আসলে এই জিনিসগুলো দেখে আপনারা এইসব ওয়েবসাইটে ইনভেস্ট করতে যাবেন না, কারণ এগুলো খুব সুন্দরভাবে তৈরি করা সম্ভব বর্তমান যুগে বা আপনারা আধুনিকতা রয়েছে তা দিয়ে খুব সুন্দরভাবে এই সার্টিফিকেটগুলো তৈরি করা সম্ভব হয়ে থাকে। তো তারপরও আমি আপনাদেরকে ফেক আর রিয়েল সম্পর্কে যেহেতু বলছি, বুঝাবো, যেহেতু আমি এখানে আপনাদেরকে দেখাই, বলছে 100 টাকা ইউজারকে বোনাস দেওয়া হবে, 50,000 টাকা পুরস্কার হিসাবে দেওয়া হবে। এখানে দেখুন 5,000 টাকা ডিপোজিট করলে 5,000 টাকা বোনাস তারা দিচ্ছে। তো দেখুন 5,000 টাকা ডিপোজিট করলে 5,000 টাকা বোনাস দিচ্ছে, এটা কিভাবে সম্ভব হচ্ছে? তারা এই যে 5,000 টাকা আপনাকে 5,000 টাকার বিনিময়ে 5,000 টাকা দিচ্ছে, এই টাকাটা তারা কোথায় পেল, কিভাবে পেল তা আপনারা একটু বিবেচনা করবেন। অর্থাৎ আপনাকে 5,000 টাকার পরিবর্তে 5,000 টাকা ডিপোজিট বোনাসে দিয়ে তারা আপনাকে উৎসাহিত করতেছে যে আপনারা এখানে ইনভেস্ট করেন। ইনভেস্ট করার পর আপনারা দেখবেন আপনাদের এখানে ডিপোজিট হচ্ছে না, টাকা আসতেছে না, ডিপোজিটে পেন্ডিং দেখাচ্ছে, টাকা অ্যাড হয় না, অথবা কেউ কাজ করতেছে টাকা উইথড্র করতে পারতেছেন না, এরকমই হবে। আর আপনারা অবশ্যই আমার ইউটিউবের চ্যানেলে যে কমেন্টগুলো রয়েছে অন্যান্য ভিডিওর নিচে, সেই কমেন্টগুলো দেখলে আপনারা এই সমস্যাগুলোই দেখতে পাবেন। তো এর থেকে ভালোভাবে আপনারা এই ওয়েবসাইটটাকে যদি বিশ্লেষণ করতে চান বা সততা যাচাই করতে চান, তার জন্য আপনারা চলে যাবেন এখানে যে ডিপোজিট অপশনে রয়েছে, যেটা আমি বারবার প্রতি ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখান থেকে যে কোনো একটা ডিপোজিট সিস্টেমটাকে আপনারা অ্যালাউ করে নেবেন। নেওয়ার পর এখানে যে ফোন নাম্বার দেওয়া রয়েছে এই ফোন নাম্বারটা কপি করে নেবেন। আমি এগুলো হাইড করে রাখবো, কারণ ইউটিউবে প্রাইভেসি পলিসির কারণে এই জিনিসগুলোকে, তথ্যগুলোকে একটু হাইড করে দিতে হয়, তা না হলে প্রাইভেসি পলিসি ধরবে তারা। তো আপনারা এই নাম্বারটাকে কপি করে এই নাম্বারে কল দেবেন, কল দিয়ে তাদের সাথে কথা বলার চেষ্টা করবেন। কল দিলে যদি দেখেন নাম্বার বন্ধ, কল যাচ্ছে না, নেটওয়ার্কের প্রবলেম অথবা এই নাম্বারটি ভুল, তাহলে বুঝবেন আসলে এই ওয়েবসাইটটি প্রতারণা করার জন্য মার্কেটে এসেছে। অর্থাৎ আপনারা যদি টাকা ডিপোজিট করেন, এই নাম্বারে টাকা অ্যাড আপনার অ্যাকাউন্টে অ্যাড হচ্ছে না বা আপনি উইথড্র করতে পারছেন না, তাহলে তাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন? যদি এই নাম্বারটা বন্ধ থাকে, তবে আপনারা যদি দেখেন কলে রিসিভ করে, তাহলে তাদের অ্যাড্রেস নিয়ে তাদের অফিসে তাদের সাথে দেখা করার কথা অবশ্যই উল্লেখ করে বোঝার চেষ্টা করবেন। তারপরও আপনারা সতর্ক থাকবেন। আর আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা বিভিন্ন ওয়ের মাধ্যমে আপনারা দেখতে পাবেন অনেকে টাকা পাচ্ছে, টাকা উইথড্র করতেছে, টাকা নিয়ে কোনো সমস্যা হচ্ছে না। তাহলে এটা হয় কয়েকজনকে তারা তাদের পেমেন্টটা দেয়, দিয়ে তাদেরকে দিয়ে আপনাদেরকে উৎসাহিত করে। তাদের এখানে একটা সাপোর্ট প্রোগ্রাম রয়েছে, আপনারা দেখেন এই সাপোর্ট প্রোগ্রামের উপরে ক্লিক করলে আপনারা দেখেন টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম গ্রুপ রয়েছে, কাস্টমার সাপোর্টের রয়েছে। আপনারা এগুলোতে ক্লিক করলে সরাসরি তারা টেলিগ্রামে নিয়ে যাবে, কিন্তু আপনারা সেইখানে দেখতে পারবেন যে তারা যাদেরকে পেমেন্টে দিচ্ছে, যাদেরকে উইথড্র করতেছে, এরকম অনেক কিছু রয়েছে এসবের টেলিগ্রামের ইয়াতে। তবে আপনারা দেখুন, তারপর আমি আপনাদেরকে দেখাই প্রাইভেসি প্রবলেম থাকা সত্ত্বেও আমি একটু বোঝানোর চেষ্টা করতেছি। দেখুন এখানে একটা গ্রুপ রয়েছে, আপনারা যদি গ্রুপও জয়েন করেন তাদের এখান থেকে ইনকাম করার যে পদ্ধতি রয়েছে সেগুলো আপনাকে দেখাবে। অর্থাৎ সেই ইয়াতে দেখুন এখানে চ্যানেল হলে এজেন্ট তাদের সাথে মেসেজ করে কথা বলতে পারবেন, কিন্তু আপনারা তাদের সাথে কল দিয়ে কথা বলার চেষ্টা করবেন, দেখবেন তারা কল রিসিভ করে না, তারা কিন্তু ব্যাক আপনাকে মেসেজ করবে, মেসেজে বারবার আপনাকে বলবে যে আপনি ডিপোজিট করেন, এই ওয়েবসাইটটি ভালো, এখানে ইনকাম করতে পারবেন, এটা কোনো টাকা মেরে দিবে না, এমনটা বোঝাচ্ছে। আর আমি আপনাদেরকে সবসময় ট্রাস্ট পাইলট দিয়ে চেক করে দেখাই। তো বরাবর মতো আজকে ট্রাস্ট পাইলটের সাহায্যে আপনাদেরকে এই ওয়েবসাইটের ট্রাস্টের রেটিংটা দেখানোর চেষ্টা করব। ঠিক আছে, ট্রাস্টের রেটিংটা দেখানোর জন্য আমি চলে আসলাম।
তো দেখেন এখানে যদি ট্রাস্টের রেটিং দেখতে চান, দেখুন মাত্র 00 ট্রাস্ট পাইলটের ভিতরে বা এই ওয়েবসাইটে ট্রাস্ট অ্যাডবিডির কোনো রেটিং দেওয়া হয়নি। তো আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো ডোমেইন চেকার দিয়ে। দেখুন একটা জিনিস আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি, যদি ওই জিনিসটা হয় তাহলে মনে করবেন এই ওয়েবসাইটটা সম্পূর্ণ fake একটা ওয়েবসাইট যা আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। তো আমি আপনাদেরকে খুব সহজভাবে বোঝাবো। তো দেখুন এখানে বলছে মানডে মে মাসের 5 তারিখ 2025 সালের, মানে মে মাসের 5 তারিখে এই যে ডোমেনটা রেজিস্টার করা হয়েছে, আবার মে মাসের 5 2026 সাল পর্যন্ত এই ওয়েবসাইটটার মেয়াদ রয়েছে, অর্থাৎ এই ডোমেনটার মেয়াদ রয়েছে। তো আপনারা এই জিনিসটা ভালো মতো খেয়াল করেন, 5শে মে 2025 পর্যন্ত আর 5শে মে 2026 পর্যন্ত কিন্তু তাদের প্রতারণার একটি প্রসেস আমি আপনাদেরকে দেখাতে চাই যে আপনারা এই ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে চলে আসার পরে আপনারা এখানে তাদের যে